আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামিক স্টাডিজ প্রথম পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন নিয়ে। ইনশাল্লাহ তোমরা যদি সাজেশনগুলো কমপ্লিট করো, ইনশাল্লাহ নব্বই পার্সেন্ট উপর প্রশ্ন কমন আসবে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন দেওয়া হবে। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশেষ একটি অফার চলছে, ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ। অল সাবজেক্ট মানে বিবিএস, বিএ এবং বিএসএস এর যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা zero one seven one two eight zero five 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 three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তোমরা চাইলে বিশেষ এই অফারটি উপভোগ করতে পারো। অল সাবজেক্ট মানে ষাটটি পত্র একশো টাকা, অল সাবজেক্ট একশো টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। তো আমরা চলেছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব ইসলামিক স্টাডিজ প্রথম পত্রে একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন নিয়ে। অল সাবজেক্ট মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে, চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ইসলামিক স্টাডিজ প্রথম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো আঠারো শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে কুরআনিক স্টাডিজ। তো আমরা আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ। এক নম্বর আসমানি কিতাবের সংখ্যা কত? উত্তর দিয়েছে একশো চারটি। দুই নম্বর সূরা অর্থ কি? নির্দেশন চিহ্ন বা অধ্যায়। তিন নম্বর মাক্কি সূরা কয়টি? মাক্কি সূরা বিরানব্বইটি, মতান্তরে ছিয়াত্তরটি। মাদানী সূরা কয়টি? বাইশটি, মতান্তরে আঠাশটি। আর রুওয়াইয়া বিল হাক্কি অর্থ কি? সত্য স্বপ্নকে বোঝায়, এটা মূলত বিশেষ ধরনের ওহী। পবিত্র কুরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? সূরা আল কাউসার। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে তাকওয়াবান ব্যক্তি। সূরা আল ফাতাহ মাক্কি নাকি মাদানী? সূরা মাদানী সূরা। পবিত্র কুরআনের সিজদার আয়াত কয়টি? চোদ্দটি। ওহী অর্থ কি? প্রত্যদেশ বা ঐশী বাণী। জামিউল কুরআন অর্থ কি? হযরত ওসমান রাজি আনহু তাআলাকে জামিউল কুরআন বলা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের কাছে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের শর্ট এবং ফাইনাল সাজেশনগুলো পেয়ে যাবে। অল সাবজেক্ট মাত্র একশো টাকার বিনিময়ে। আপাতত আমাদের কাছে উনিশটি সাবজেক্টের সাজেশন তৈরি হচ্ছে, বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে সেগুলো সাবজেক্টের কোনো সাজেশন তৈরি হচ্ছে। বিশেষ করে ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, এরপর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, দর্শন প্রথম পত্র, দর্শন দ্বিতীয় পত্র, ভূগোল ও পরিবেশ প্রথম পত্র, ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান প্রথম পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন আমাদের কাছ থেকে পেয়ে যাবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার এই মাসে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে চলছে অল সাবজেক্ট মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। অবশ্যই স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যোগাযোগ করে অল সাবজেক্ট মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে।
তো আমরা বাদবাকি যেগুলো প্রশ্ন সেগুলো দেখে নেব। সূরা আল নূরের আয়াত সংখ্যা কত? চৌষট্টি, চৌষট্টিটি আয়াত আছে। সূরা আল নূর কখন নাজিল হয়? ষষ্ঠ হিজরিতে। কজব অর্থ কি? মিথ্যা অপবাদ। লি আন অর্থ কি? অভিশাপ দেওয়া বা গালি দেওয়া। উসবাতুন অর্থ কি? ছোট দল। ইফকের ঘটনার মূল নায়ককে? মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবান। সাহাবীগণ কাদের প্রতি কঠোর? কাফেরদের প্রতি কঠোর। এরপরে আরও যেগুলো প্রশ্ন আছে সেগুলো প্রশ্ন ইনশাআল্লাহ আমরা আলোচনা করতে পারছি না, কারণ সাজেশনটা যেহেতু প্রিমিয়াম, তাই তোমাদেরকে অবশ্যই সাজেশনগুলো অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে হবে। অল সাবজেক্ট তোমরা নিতে পারবে, আমাদের কাছে অল সাবজেক্টের সাজেশনে আছে মাত্র একশো টাকার বিনিময়ে। স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ডিগ্রি প্রথম বর্ষের অল সাবজেক্ট সাজেশন তোমরা সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।